নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media। এই মুহূর্তে আমরা পৌঁছেছি ঘাটশিলার যে গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বসত বাটি গৌরীকুঞ্জ, সেখানে রয়েছি। আমরা এখানে আরও একজন দিদিকে পেয়ে গেছি, আমরা তার কাছ থেকে অবশ্যই জানব যে সামনেই যে ভোট রয়েছে সেই ভোটকে কেন্দ্র করে আপনাদের মূল দাবি কি উঠে আসছে?
আমাদের বাংলা যেন বাঁচিয়ে থাকে। বাংলাটা আমাদের আগে ছিল, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, সব পুরো বাংলা স্কুলেই ছিল। পরে ঝাড়খণ্ড হয়ে হিন্দি স্কুল হয়ে গেলো, সব হিন্দি হয়ে গেলো। সম্পূর্ণ বাংলা ছিল। আমরা বাংলাতে, আমি তো বাংলাতে এম এ করেছি, সম্পূর্ণ বাংলা স্কুল ছিল। তারপরে এখানে আমরা তারা অপুর পাঠশালা খুললাম, তারা দাস মঞ্চে প্রথম আমি এখানে টিচার, এখনও আসা হয় টিচার। আমরা মানে সানডেতে সির্ফ একদিন শুধু সানডেতে আমরা মানে এখানে এখানে শেখানো হয় বাচ্চারা।
ব্যক্তিগত উদ্যোগে শেখানো।
সানডে ছাড়া তো আর আসতে পারে না, আমাদের সব বাচ্চারা স্কুলে যায়, ওরা সেদিন বাংলা শিখতে আসে, নিজের মাতৃভাষাটা শেখার জন্য সব বাচ্চারা আসে। ওদের আমরা ই করে শিক্ষা দিই। চার পাঁচজন, আমরা তিনজন আছি টিচার, ওই প্রফেসর আছেন ঘাটশিলা কলেজের, আমি থাকি, আমার হাজব্যান্ডও থাকেন মাঝে মাঝে, আরও একজন আছেন উনিও থাকেন। এই চারজন আমরা মানে ইয়ে করি এখানে তারা মঞ্চে উপর পাঠশালায় বাচ্চাদের বাংলা পড়াই।
এবারের এই ভোটে আপনাদের মূল দাবিটা তাহলে কি থাকছে এই ভাষার অধিকার?
এই ভাষা রোজগার, ভাষাটা দরকার আমাদের। যখন বিহার ছিল তখন ছিল, কিন্তু ঝাড়খণ্ড করে এখানে ভাষাটাকেই শেষ করে দিল, মানে আমাদের আর কোনো এই অস্তিত্বই রাখলো না বাংলার।
যতদিন বিহার ছিল ততদিন কি বাংলায় পঠন পাঠন চলতো?
হ্যাঁ, খুব ভালোভাবে চলতো, সব স্কুল বাংলাতেই ছিল। হিন্দি মিডিয়াম স্কুল খুব কম ছিল, ছিলই না, সব স্কুল বাংলাতে ছিল, যত স্কুল ছিল সব বাংলা, সব হিন্দিতে হয়ে গেল।
এখন সব হিন্দিতে করে দিল।
যত স্কুল এখানে জেসি স্কুল ছিল, আবার অন্যান্য মারোয়ারি স্কুল ছিল, সব বাংলাতেই পড়া হতো। কিন্তু এখন সবই হয়ে আমাদের আবার ওখানে অনেক হাই স্কুল সব বাংলাতে পড়া হতো। আমরা বাংলা স্কুলেই পড়েছি, হাই স্কুলেও সম্পূর্ণ ইয়ে ছিল। কিন্তু এখন
ধন্যবাদ। আমরা আরও একজন দিদির সঙ্গে কথা বললাম এবং তিনিও যেটা বলছেন যে একসময় যখন বিহার রাজ্যের মধ্যে ছিল এই অঞ্চলটি, তখন কিন্তু এখানে বাংলায় পঠন পাঠন ছিল সমস্ত স্কুলে। তারপর ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পর পঁচিশ বছর ধরে এক এক করে বাংলা মাধ্যমের স্কুলগুলো সব বন্ধ হয়ে গেছে। তবে এবারের ভোটে কিন্তু সেই বাংলা ভাষাভাষীদের মন টানতে, বাংলা ভাষাভাষীদের ভোট ব্যাংকে ধরে রাখতে কিন্তু মরিয়া চেষ্টা চালাচ্ছে সমস্ত রাজনৈতিক দল, সে বিজেপি হোক এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হোক, সবাই চাইছে এই বাংলাভাষী ভোট ব্যাংকটাকে ধরে রাখতে। কারণ এই বাংলাভাষীদের ভোট ব্যাংকটাই কিন্তু এই বিধানসভার, ঘাটশিলা বিধানসভার একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তাই সবারই চেষ্টা এই বাংলাভাষী ভোটের দিকে, যার কারণেই পশ্চিমবঙ্গ থেকে যেরকম বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রচারে আসছেন এখানে, যখন কয়েকদিন আগেই এখানে এসেছিলেন বিজেপির অগ্নিমিত্রা পাল, আজকেও এখানে আসছেন শুভেন্দু অধিকারী। সেরকম ঝাড়খণ্ড মুক্তি মোর্চার পক্ষ থেকেও বিভিন্ন বাংলাভাষীদেরকে, বাংলাভাষী নেতা নেতৃত্বদেরকে এখানে নির্বাচনী প্রচারে আনা হচ্ছে এই ভোট ব্যাংকটাকে ধরে রাখার জন্য।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.